এ বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হো তো থোড়া থোড়া। পালুহান বীর পালুহান মার্দে মুজাহিদ, ইয়া নির্লজ্জ মুসলমানদের কলঙ্ক। তার প্রয়োজন ছিল এই মুহূর্তে মুসলমানদের স্বার্থে, ইসলামের স্বার্থে ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য তাকে পদত্যাগ করা দরকার ছিল। তাকে বলবেন বলেন, আমাদের দেশের কিছু কিছু মৌলবি আছে তারাই তো ভাবছে। হ্যাঁ, যাক, আল্লাহ তার বলবান দিয়েছে, ক্ষমতা দিয়েছে, আল্লাহ তার হায়াত দারাজ করুক, আল্লাহ হায়াতে কামেলা দান করুক। আল্লাহুম্মা। হিন্দু ভাইরা যদি মনে করে আমরা রাম মন্দির করব, করুক। কি বলছেন আপনারা বলুন? বাধা দিবে কেউ? বাধা দিতে পারবে? সে যদি মনে করে আমি জেলায় জেলায় করব, গ্রামে গ্রামে করব, পাড়ায় পাড়ায় করব, থানায় থানায় করব, কেউ বাধা দেবে না। ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলার মাটিতে প্রত্যেকটা থানাতে কিন্তু মন্দির আছে, জানেন তো নাকি না জানেন না? কালী মন্দির নাই? প্রত্যেকটা থানাতে কালী মন্দির আছে। আজ পর্যন্ত কোনোদিন কোনো মুসলমান বলেছে যে থানা কি খালি হিন্দুর ভাইদের, ওটা কি খালি বুদ্ধদের? না, ওটা সকলের জন্য। হিন্দু মুসলমান ডোম ডকল মুচি মাতুর কোল ভিল মুচি মুন্ডা বাগদি, নাকি বলেন আপনারা? কিন্তু থানায় তো মন্দির করেছে, কোনোদিন মুসলমান বলেছে কেন করলে, কি কারণে করলে, কে করতে হুকুম দিল, এটা বলেছে কোনোদিন? কেয়ামত পর্যন্ত কোনো মুসলমান বলবে না। কিন্তু তোমরা যদি ভাই চাও রাম মন্দির করতে করো, আমাদের কোনো বাধা নাই, দ্বিধা নেই। যেখানে ইচ্ছে তোমাদের জায়গা থাকলে নিজের জায়গা দিয়ে করবা না কেন, করো, পয়সা দিয়ে করো। কিন্তু মুসলমানরা নিজের জায়গা দিয়ে নিজের ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ করলে কিছু লোকের আবার চুলকেনি হয়েছে। চুলকেনি বোঝেন তো নাকি? আবার একজিমা, কারাবা হাজা, কারাবা বাবজি অ্যালার্জি, কারাবা দেখছি অ্যালার্জি ট্যাবলেট খাইতে খাইতে গোটা গা পর্যন্ত চুলকে ফুলিয়ে ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ, কাকে ভুলবেন বলেন? আমাদের দেশের কিছু কিছু মৌলবি আছে তারাই তো ভাবছে। এ বাবা, আল্লাহ রহম করো হুমায়ুন কবির, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হো তো থোড়া থোড়া। হ্যাঁ, পালুহান বীর পালুহান মার্দে মুজাহিদ। আজকে মুর্শিদাবাদের ভিতরে একটা ঐতিহাসিক মসজিদ তিনি গড়ে দিয়ে যাচ্ছেন, গড়ছেন। মসজিদ পরে হবে কি না ওটা আমি বলিনি, আমি বলতে চাইছি যেটা উনি নিয়েছেন এটা কম দূর, এটা কম ব্যাপার ভাবছেন আপনারা?
কিন্তু আমার দেশে তো আরো বাইশটা এমএলএ আছে, আরো তো তিনটে সংসদ আছে, মোট পঁচিশ জন মুসলমান সংসদ। এক বেটার মুখে তাদের মুখে কথা আছে কেন? ও মালগোলা দেখছে যদি কথা খুলি তো গদি থাকবে না, হুমায়ুনের মতন আমাদেরকে হয়তো সাসপেন্ড করে দিবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার দেশের আর একজন হুজুর, তিনি নাকি মুসলমানদের দরদ, মুসলমানদের দরদ, নাম করব না। আজকে মুসলমানদের ওয়াকফ বোর্ড কেড়ে নিচ্ছে, তিনি মুখে আঙ্গুল দিয়ে বলছে যে পাঁচ তারিখ পার হোক তখন দেখছি। এ বুঝলে এক ইঞ্চি মাটি ছেড়ব না, আমাদের দেশের সম্পদ যাকে আমরা নেতা করে বসিয়ে রেখেছি, নাম করব না বাবা, আপনারা বুঝেলেন। আল আকিলু তাকফিহিল ইশারা, আকিল মন্দু কে লিয়ে ইশারা কাফি হ্যায়। বুদ্ধিমানদের জন্য ইশারাটাই হলো যথেষ্ট। বুঝতে পেরেছেন না পারেননি? এখানে যদি আমি নাম করি তো অর্থ ভক্ত কিছু আছে, কালকে আমাকে ধরে বলবে এই মৌলবী, এই খুব শিখিলিয়েছ নাকি, খুব ভক্ত হয়ে গেছ, আমাদের না তার বিরুদ্ধে। আমি নাম করবো না বাবা, আমি তাকে বলবো এক গাদা, কিন্তু নাম করবো না। ওর বাপের ক্ষমতা আছে কিছু বলার আমাকে? আমি তো নাম করিনি, কাকে বলেছি, কে বলেছি, কাকে বলেছি, তো বুঝবে না নাকি? বুঝে বলেন গদির লোভে আর যে নীলবাতি গাড়ি ভাতা পাচ্ছে এক লাখ একুশ হাজার, আবার ওদিকে মারছে এদিকে মারছে, বেহাইয়া নির্লজ্জ, মুসলমানদের কলঙ্ক। তার প্রয়োজন ছিল এই মুহূর্তে মুসলমানদের স্বার্থে, ইসলামের স্বার্থে ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য তাকে পদত্যাগ করা দরকার ছিল। তোর গদির মুখে ঝাঁটা, তোর গাড়ির মুখে ঝাঁটা, আমার মসজিদ কেড়ে নিবি, আমার মাদ্রাসা কেড়ে নিবি, আমার মক্তব কেড়ে নিবি, আমার কোরআনকে ছিন্ন ভিন্ন করবি, আর আমি তোর পা চাটবো? হ্যাঁ এ বাবা, কি বলছেন আপনারা বলুন, ঠিক বলছি না ভুল বলছি? আজকে বলে দিই মোহতারাম বুজুর্গ দোস্ত, হক কথা বললে বন্ধু বেজা, হক কথা বলবেন আপনার সবাই দুশ্মন হয়ে যাবে। কি বলছেন বলেন? হবে না? হবে না। কিন্তু কালকে আমাদের তিনি এটা কি ভাববেন বলুন? তিনাকে সাসপেন্ড করা হলো, বিধায়ক থেকে তাকে বাদ দেওয়া হলো, সাসপেন্ড। কিন্তু মোল্লাকে দিয়ে মোল্লাকে মারছে, বুঝতে পেরেছেন না পারেননি? মোল্লাকে দিয়ে মরছে কারা? মুসলমান। মরছে কারা? মুসলমান। মারছে কারা? মুসলমান। জেলে কারা? মুসলমান। কি ঠিক না বেটি জোরে বলুন?
এখানে বোঝার আছে, বুঝতে হবে আজকে কোন জায়গায় গিয়ে জাতি দাঁড়িয়েছে। জাতির পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে, জাতির কাছ থেকে মসজিদ চলে যাচ্ছে, মাদ্রাসা চলে যাচ্ছে, নিজের সম্পত্তি তৈরি করেছে মুসলমান রক্ত দিয়ে। হাজী মহসিন কোটি কোটি টাকার সম্পদ মুসলমানদের জন্য আল্লাহর নামে ওয়াকফ করে গেছে, তারা ওটাকে বেদখল করে নিয়ে নিজের স্বার্থে তারা ব্যবহার করতে চাইছে। এটা মুসলমান ছেড়ে দিবে? ছেড়ে দিবে? এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দেবে না। মুসলমান জানে মূল্য রাজ শহীদ, বেঁচে থাকলে গাজী, যেদিকে যাব সেদিকে আমাদের লাভ। ঠিক না বেটি? জোরে বলুন। এ মুসলমান দরদি আমার ভাই, আজকে ওয়াকাফ সম্পত্তি এ মুসলমান কবে দেখবে? মুসলমানের ঘুম কবে ভাঙবে? মুসলমান জালসার দিনে বাজারে ঘুরে, মুসলমান জালসার দিনে মেলায় ঘুরে, বেহায়া নির্লজ্জ। আজকে মুসলমানের পায়ের তলকার মাটি সরে যাচ্ছে, আজকে মুসলমানদের পায়ের তলের মাটি সরে যাচ্ছে। মুসলমান এখনো বুঝতে পারে নাই, এখনো বুঝতে শিখে নাই। যেদিন নিজের বাপ মারা যাবে, কবর যাওয়ার জন্যে বেয়ালোর কাছে, এসডিপিওর কাছে, এসডিওর কাছে, বিডিওর কাছে সার্টিফিকেটের লেগে দৌড়তে হবে, আমার বাপ মারা গেছে, কবর দিতে হবে। যেদিন দিবে না সেদিন এই জাতি বুঝবে, এই জাতি বুঝবে সেই দিন। সেদিন বাপকে ঘরের ভিতর মরা লাশকে নিয়ে পাহারা দিবে। তোমার কবরস্থান কেড়ে নিতে চাইছে মৌলানা আসাদ মাহমুদ মাদানী। তিনি বলেছেন ভারতবর্ষের জমিনে দেড় লক্ষ মসজিদ বিপন্ন, দেড় লক্ষ কবরস্থান বিপন্ন। ওগো মুসলমানেরা, যদি দেড় লক্ষ মসজিদ নিয়ে নেয়, নামাজ কোথায় পড়বেন? আল্লাহকে সেজদা কোথায় দেবেন? দেড় লক্ষ কবরস্থান যদি চলে যায়, আপনার আমার দাদা, আপনার আমার বাপ, আপনার আমার মা, আপনি আমি যদি মারা যায়, কোথায় সমাধি করবেন? কোথায় কবর দিবেন? তারা তাদের মতন আমাদেরকে ব্যবহার করে তারাও চাইছে এরা পোড়াক। মুসলমান মা বাপকে পোড়াবে? পোড়াতে পারবে? হ্যাঁ, এটা তারা আজকে চাইছে। কিন্তু এটাও আমি আপনাদেরকে বলে যাই, ভারতবর্ষের জমিনে মুসলমানরা ভিখারি নয়, মুসলমানরা ভিখারি নয়। আজকে মুসলমানরা যে সম্পদ গড়ে দিয়ে গেছে, ওটা কেন্দ্রীয় সরকার, ওটা রাজ্য সরকার ভোগ করছে। কি বলছেন আপনারা বলুন? কুতুব মিনারে বছরে চব্বিশ লক্ষ টাকা ইনকাম হয়, চব্বিশ কোটি টাকা কুতুব মিনার। হ্যাঁ, আগ্রা তাজমহল বছরে কোটি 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 হাজার ইনকাম হয়।
লাল কেল্লায় কোটি কোটি টাকা ইনকাম হয়, এ সমস্ত কেন্দ্রীয় সরকার ভোগ করে, ওটা মুসলমানরা করেছে। যদু মধু গদু করেনি, অভিরাম পাল করেনি, ওটা মুসলমানরা করেছে। কি বলছেন আপনারা বলুন? পশ্চিম বাংলার জমিনে মুর্শিদাবাদ জেলার নবাব সিরাজউদ্দৌলা হাজার দুয়ারি করে দিয়ে গেছেন, যেখানে হাজার হাজার টাকা নয় কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে। ও টাকা দিয়ে তারা মন্দির করতে পারে, কেউ বাধা দেবে না। আর মুসলমানরা মসজিদ করলে তাদের চুলকে নিয়ে আর হাজা শুরু হয়ে যায়। কি বলছেন আপনারা বলুন? একজামা হয়, অ্যালার্জি হয়ে যায়। না, আমি আপনাদেরকে বলবো বন্ধু, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে যারা মসজিদ ভেঙে দিতে চাইছে, মসজিদকে গুড়িয়ে দিতে চাইছে, আমরা বলবো আল্লাহর ঘরকে যারা ভাঙতে আসবে আল্লাহ তাদের কি ভেঙে দেবে? দেবে না? দেবে না? আজ নাহি কাল, কাল নাহি পরশু নাহি তরশু হবে। তার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহর কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফ আব্রাহা যখন ভাঙতে এসেছিল, নবীজির দাদা আব্দুল মোতালেব তিনি বলেছিল, ওগো কাবার মালিক, আমি কাবাকে আর রক্ষা করতে পারলাম না, তুমি তোমার কাবাকে তুমি হেফাজত করো। আল্লাহ সামান্য পাখি দিয়ে, আবাবিল দিয়ে যে আল্লাহ ওই কাবা শরীফকে রক্ষা করতে পারে, সে আল্লাহ মসজিদ রক্ষা করতে পারে না? পারে না? সে আল্লাহ কি মরে গেছে? সে আল্লাহর শক্তি কমে গেছে? সে আল্লাহ কি বুড়ো হয়ে গেছে? না, সে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। এদেশে মুসলমান আছে, আগামীতেও ছিল, আছে, আগামীতেও থাকবে। একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। এদেশে মুসলমানরা কোনো দেশ থেকে ভেসে আসেনি, এদেশের প্রোডাক্ট আমরা, এদেশের জাতি আমরা, এদেশকে লড়াই করে রক্ষা করেছি আমরা। দিল্লির জমিনে মাওলানা আবুল কালাম আজাদ যখন মুসলমানরা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিল ইংরেজদের ভয়ে, সেই দিন বলেছিল, গো মাওলানা আবুল কালাম আজাদ, তোমরা যারা আজকে চলে যেতে চাইছো, তোমাদের বাপদাদার কবরগুলা জিয়ারত করবে কারা? তোমাদের মসজিদগুলো আজান দিবে কারা? সেদিন মুসলমানরা বলেছিল, ওগো মাওলানা আবুল কালাম আজাদ, জীবন দিয়ে দেব, জান দিয়ে দেব, ওই ইংরেজের বিরুদ্ধে লড়াই করে রক্ত দেব, বিবিকে বা করব, সন্তানকে এতিম করব, তারপরও এ দেশ ছেড়ে, এ গ্রাম ছেড়ে, এই জায়গা ছেড়ে আমরা কোনো দেশে যাব না। সেই দিন মাওলানা আবুল কালাম আজাদ বলেছিল যে আল্লাহ পাকিস্তানে আছে, সে আল্লাহ কি ভারতে নাই? যে আল্লাহ বাংলাদেশে আছে, সে আল্লাহ কি ভারতের মাটিতে নাই? তোমরা কোথায় যাবে? সেদিন মুসলমানরা জীবন দিয়ে এই দেশকে রক্ষা করেছিল। আজকে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে চাও? দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে নাম লেখা আছে এখনো পর্যন্ত, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল গাফফার, আব্দুল সত্তার, আব্দুল সোবহান, বরকত আলী, রহমত আলী, তাদের নামগুলো তোমাদের চোখে পড়ে না। আজকে আর এস এস তারা এই ভারতটাকে দ্বিখণ্ডিত করে দেওয়ার জন্যে আজকে ভারতের মাটিতে আজকে তারা দাঙ্গা লাগাতে চাইছে, মসজিদ মাদ্রাসার ওপর আক্রমণ করছে, কোরআনের বিরোধিতা করে কোরআনকে পুড়িয়ে দিতে চাইছে। ইংরেজ তো ভারতে দুশো বছর রাজত্ব করেছিল, যেদিন থেকে ওরা কোরআনের বিরোধিতা করলো, কোরআনকে আক্রমণ করলো, কোরআনকে মিটিয়ে দিতে চাইলো, কোরআনকে পুড়িয়ে দিতে চাইলো, কোরআনকে মুসলমানদের কাছ থেকে কেড়ে নিতে চাইলো, সেই থেকে আল্লাহর গজব তাদের উপর পড়ে গেল। সে ইংরেজকে এক হত্যা করে সাতান্ন হাজার ওলামা, এগুলা ইতিহাসে পাবেন না, এগুলা আপনার ওই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাবেন না। এখন বিএ ডিএড যে ছেলেরা পড়ছে ওইসব ইতিহাস দেবে না। কেন? এটা যদি দিয়ে দিই তাহলে গেলাম মুসলমানরা সচেতন হয়ে যাবে, মুসলমানদের যুবকরা জেগে উঠবে, এই জন্য ইতিহাসের পাতায় এগুলাকে দেবে না। কি বলছেন আপনারা বলুন? আজকে কোরআন শুনেলেন, স্কুলে যারা পড়ায়, স্কুল আপনার আমি খারাপ বলছি না, স্কুলে তারা পড়ায় কি জানেন? হাট্টি মাটিম টিম তারা মারতে পারে, ডিম তাদের খাড়া দুটো শিং। আগো পাখির কোন খাড়া দুটো শিং হয়? জোরে বলুন, হয়? এটা পাকা মিছে কথা লয়। হ্যাঁ, তাদের বেতন হলো পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ, এক লাখ কুড়ি হাজার। মিথ্যে কথা বলি। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাব, যে কেতাবটার নাম হলো কোরআন, যে কোরআন সম্পর্কে নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখলো অপরকে শিক্ষা দিল, পৃথিবীর তারা শ্রেষ্ঠ ব্যক্তি। তাদের বেতন হলো পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, তারপরও চার মাস বাকি। কি বুঝছেন আপনারা বলুন? আছে না নাই? কথা বলেন। যে দেশে কোরআন, যে দেশে বই বিক্রি হয় ফুটপাতে, আর যে দেশে জুতো বিক্রি হয় কাঠের ঘরে, সে দেশের মানুষ আর আমাদের কি হতে পারে? আমরা কি আশা করি? কথা বলেন, কথা বলেন। ফুটপাতে বই বিক্রি হয় না? স্টেশনে যান, স্টেশনে চলে যান, ফুটপাতে বই বিক্রি হয়েছে, আর জুতোর দোকানে কাচের ভিতরে জুতো ভরে জুতো বিক্রি হয়। ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, আজকে আমরা কোন দেশে বাস করি?
আর একটা কথা শুনেলেন, আমাদের দেশের লোক কত জ্ঞানী, কত বুদ্ধিজীবী, যারা প্ল্যাটফর্মে এয়ারপোর্টের গলিতে বসে আছে, পাথর বিক্রি করে। পাথর দেখেছেন তো, বিভিন্ন রকমের রঙের পাথর বিক্রি করে। বলে যে পাথর নিবে তার আশা পূর্ণ হবে, তার সুন্দর বউ হবে, তার চাকরি হবে, তার প্রমোশন হবে, তার অমুক হবে, বিভিন্ন জায়গায় বলে না, বলে না? এ পাথর যদি বাঁধে, আমাদের দেশের লোক মূর্খ কত, যে পাথর বিক্রি করে সে এক ক্লাসও পড়েনি। যদি পাথর বেঁধে যদি প্রমোশন হতো, পাথর বেঁধে যদি সে চাকরি পেত, পাথর বেঁধে যদি তার ইনকাম হতো, তাহলে ও নিজে গুচ্ছে পাথর গলায় আর হাতে ঝুলিয়ে নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারেও বসতো। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, ঐশ্বর্য রায়কেও বিয়ে করতো আগে, বলে আমি পাথর বেঁধেছি আমি ঐশ্বর্য রায়কে বিয়ে করব। আমাদের দেশের লোক মূর্খ কত, তাহলে চিন্তা করেন। বুঝতে পারেননি আমার কথাটা? পাথর বান্ধে কারা? জ্ঞানী গুণী মানি যারা, সম্মানী যারা, তারা ভাগ্য পরীক্ষা করে। এ বাবা, আমাদের দেশের লোক লটারি কাটে, লটারি আছে না নাই? মসজিদের সেক্রেটারি লটারি কেটে কেটে টেরে গুঁজেছে, টেরে। জুম্মার দিন নমাজ পড়তে গিয়ে ভাবছি রুকুতে উঠতে গিয়ে লুঙ্গিও খুলে গেছে, লটারিও খুলে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যাক, বেইজ্জতি হওয়া যাবে না, ইজ্জত লোকে দেখো। কি আমাদের সমাজ, কি বলছেন আপনি বলুন? আর মসজিদ, মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা। সপ্তাহে একদিন নমাজ পড়তে যায় মুরলি করার লেগে, পয়সার পয়সা গুলো পকেটে ভরিলে সোজা বাড়ি চলে যায়। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আবার মসজিদের সেক্রেটারি সভাপতি যাকে তাকে করবে না, কলিমদ্দি ছলিমদ্দিকে করবে না, মানে ও মাল দিতে পারবে না। কিন্তু একজন মদখোর, ঘুষখোর, জুয়াখোর লটারি করে বাইশ লাখ টাকা পেয়েছে, বিরাট ব্যাপার। সুদের ব্যবসা করি বিরাট ইনকাম, কোটিপতি হয়ে গেছে, সে হচ্ছে মসজিদের সেক্রেটারি। কি বলছেন আপনারা বলুন? পয়সা আছে, সুদের মাল। শোনেলেন হাদিসের মধ্যে এসেছে, কোরআনও বলেছে সুদের গুনাহ এত বড় গুনাহ যে গুনাহ বাপজি মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে গুনাহ হয়, নিম্ন গুনাহ হলো সুদের গুনাহ। বুঝতে পারলেন না আমার কথাটা? বুঝতে পেরেছেন না পারেননি? আপনাদের ভগীরথপুরে সুদ ফুদ নাই নাকি? কেউ কি চায় মায়ের সঙ্গে ব্যভিচার করবে? কোনো ছেলে পারবে? তাহলে মায়ের সঙ্গে ব্যভিচার করতে কোনো ছেলে যদি না পারে, তাহলে তুমি সুদ খাও কেন? হে বাবা, আজকে মুসলমানদের কি দোষ দিবে? মসজিদ বানায় মার্বেল টাচ, তিনতলা মসজিদ করতে হবে, রোজাতে লোক আসছে না, এসি বেড়াতে হবে, গরমে তারাবি পড়া যাবে না। মসজিদের ইমামের বেতন পাঁচ হাজার, নামাজ পড়েছি ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম। আল্লাহ পাঁচ মাস হয়ে গেল বেতন পেলাম না, পাঁচ হাজার টাকা বেতন আল্লাহ দেনা তো বেঁধে গেল। আল্লাহ বিবির জন্য ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না স্কুলের ফিজ দিব, ও আল্লাহ ছেলের ডাক্তারের ফিজ দিব না কি করবো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলে কি নামাজ রে? বলে একবার মরে দেখ, ইমাম কো পাঠাবো মুসল্লিদের কো পিটবো। কি বুঝলে? ইমামের পাঁচ হাজার টাকা বেতন, ইমামের পিছনে নামাজ হবে না। আমি আজিজুল হক বলি, হবে না। আর কি নেবেন শোনেন ভালো করে, ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, জজ বানান, উকিল বানান, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা বানান, ছেলেকে শিক্ষায় শিক্ষিত করেন, ছেলেকে বিয়ে ডিএড করান, বাধা দেব না। কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ছেলেদেরকে কোরআনওয়ালা বানান, আল্লাহওয়ালা বানান, দিনওয়ালা বানান, কোরআনের আওতায় আনুন, ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানান। আজকে বলুন তো আমাদের সমাজ।